আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে বালু ভরার জন্য অনেক দূরে আসছি, যেহেতু ঘাট বন্ধ। আজকে আমাদের একবারে দুর্গাপুর থানার শেষ সীমানায় আসছি। স্টকের বালু আগে রাখছিল, এই বালু লুট করতেছি। তো এই যে আমাদের গাড়ির মহাজন শামীম সাহেব,
সর্বনাশ।
এটা তো দেখানো যেত না, এটা তো তারা দেখানো যেত না। আমাদের গাড়ি প্রায় লুট করা শেষ। আজকে দুঃখের বিষয় হয়েছে, একবার গাড়ি লুট করছি, নতুন জায়গা আনলোড করার লাগছে, গাড়ি ফাইসা গেছিল। আর আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। এই যে আমাদের গাড়ি, গাড়ি তো আগেরটাই।
আর ড্রাইভারের নাম্বার ড্রাইভারের number zero one eight one eight
হ্যাঁ বারো খেলে কি কিপড়ি কাপড় করে দাঁড়াইতেছে।
ওই শালা শালা, তোর নাম্বার আমি দিই নাকি?
five two double seven two one.
কোথায় এই নাম্বার ভুল। এই যে বালু
ইয়া তাহলে আপনার বাড়ি নাম্বার কথা কই দেন না নাকি?
বাড়িলিটা কয়ে দেন যে।
ইয়া তাহলে আমার নাম্বার পছন্দ হয়েছে না, এটা দিছে না ফোন দেয়, এটা লাগে এক করে এটা ভুল। হ্যাঁ
আমিন ভাই, ব্যবস্থা তো আপনার নামে তো নাম আছে, আপনি লাগে বলে আলাপ করুন।
হুম খেলা গো বুঝলা হ্যাঁ দূর মেয়ে এরা খারাপ লোক।
তাহলে আবার বাইরে বাড়ি কই যাই রে। আই যে বিখ্যাত, তারা গাড়ি বলগেট সব লুট করে। তো এখন ঘাট ঘাট যে বন্ধ, আপনারা কি একটু অসুবিধা না সবারই? হ্যাঁ, তো ঘাট বন্ধ তার কারণে আমাদের এদিকে অনেক হাজার হাজার শ্রমিক বসে আছে, অনেক গাড়িও বসে আছে। এই যে তো যারা উপরের লেভেলে আছেন অবশ্যই একটু সহযোগিতা করবেন ঘাটগুলো যাতে সারে, কারণ আর যাদের এখন বর্তমানে বালুর প্রয়োজন, এটা আছে টু পয়েন্ট ফাইভ। এই যে বালু, বালু এখন সোনার দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
যে গাড়ি বালু কিনতাম আগে আঠারো হাজার উনিশ হাজার, এখন বালু কিনতে হয় চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার।
হুম
এরপরেও প্রতিদিন ঘোরাঘুরি করতে হয়, মোটর সাইকেল দেওয়া দশ কিলো বিশ কিলো ঘুরে বাদে গাড়ি বালু ম্যানেজ করতে হয়।
শিখবো, গাড়ি ভরতেছি, একবার গাড়ি বললাম, আবার আনলোড করছি, এখন আবার এবার ওই গাড়ি তুই গেছিলাম, গাড়ি এক জায়গা লোড দিছে, গাড়ি বয়েছে, বাদ গাড়ি এবার আসছে, এবার আনলোড করে গাড়ি আবার বলছে
তো ইনশাল্লাহ ইদানিং কিছু বালু দেওয়া যাইব, যেহেতু এনে অনেকটা বালুই আছে।
পরে পরে দিয়ে যাক।
এটা একটা মসজিদের বালু ওনারা রাখছিল স্টক করে, তো যেহেতু মসজিদের উপকার হইব এই জন্য বালুটা বিক্রি করে আলতাছে।
হ্যাঁ যা যাক কি দেখি এবার গাড়ি আনবাম।
আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল, আর WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট।
দেরি আছে, দেরি আছে। হইলে হয়ে যেত তো ভালোই।
ছয়শো ফুট মারলে মধ্যে একশো ফুট না দেড়শো ফুটের মতো রয়েছে, ব্যাগটাই আনলোড হয়েছে।
আরে একশো পঞ্চাশ ফুটও আপনার গাড়ি না না, মুখের কাছে কথা।
একশো ফুট।
ধর্মীয় যেটা আছে এটা আপনারা বোনাস। গাড়ি তো একটু কাটলে হইলেও আনলোড, ব্যাগটা কাটলে হইলেও আনলোড, যেটা আছে এটা বোনাস বেড়ানো। তুমি ব্যাগটা হালতার বাদে অতানি হাল্লা না কে?